আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনার কি পেটের গ্যাস, ব্যথা কিংবা ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা IBS সমস্যা আছে? চিকিৎসক কি Timotor ট্যাবলেট লিখে দিয়েছেন? কিন্তু এই ওষুধটা আসলে কি করে, কিভাবে খেতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? আজকের ভিডিওতে আমরা জানব Square Pharmaceuticals এর Timotor ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পেটের সমস্যায় এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ সমাধান। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই Timotor কি। Timotor হলো Trimebutine Maleate 100 mg যুক্ত একটি ট্যাবলেট, যা Square Pharmaceuticals প্রস্তুত করে। এটি মূলত এক ধরনের স্পাজম রিলিভার বা স্পাজমোলাইটিক, যা অন্ত্রের অস্বাভাবিক গতিশীলতা ঠিক করতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই Timotor কেন ব্যবহৃত হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। Timotor ট্যাবলেট সাধারণত যে সকল সমস্যাগুলোর জন্য ব্যবহৃত হয়: ১ নম্বর, ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা IBS, পেট ব্যথা, গ্যাস, পেট ফাঁপা, মলত্যাগের অনিয়ম ইত্যাদি সমস্যা। ২ নম্বর, পোস্ট অপারেটিভ প্যারালাইটিক ইলিয়াস, পেটের সার্জারির পর অন্ত্রের গতিশীলতা ফিরিয়ে আনতে। এবার চলুন জেনে নেই কীভাবে কাজ করে সে সম্পর্কে। Trimebutine Maleate মস্তিষ্কে থাকা অপিওয়েড রিসেপ্টরের উপর কাজ করে অন্ত্রের গতিশীলতা নিয়ন্ত্রণ করে। এটি পেটের খিঁচুনি কমায়, পেটের অস্বাভাবিক চলাচলকে স্বাভাবিক করে, অতিরিক্ত গ্যাস তৈরি ও ব্যথা কমায় এবং বিশেষত হল এটি স্বাভাবিক পাচনতন্ত্রের কার্যক্রমে কোনো বাধা দেয় না। এবার চলুন জেনে নেই খাওয়ার নিয়ম বা ডোজ সম্পর্কে। প্রাপ্তবয়স্ক ও ১২ বছরের বেশি বয়সী শিশুর জন্য প্রতিবার একটা অথবা দুইটি ট্যাবলেট দিনে ৩ বার খাওয়ার আগে। বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, নিজের মন গড়া ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। Timotor সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, মুখে খারাপ স্বাদ, গ্যাস্ট্রিক বা ডায়রিয়া, মাথা ঘোরা বা ক্লান্তি, কখনো কখনো মাথা ব্যথা। যাদের অ্যালার্জি আছে ট্রাইমেবিউটিন এর প্রতি, তারা এটি ব্যবহার করবেন না। এবার চলুন জেনে নেই Timotor কাদের জন্য নিষিদ্ধ বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। Trimebutine বা এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার নিষিদ্ধ। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়।
এবার চলুন জেনে নেই অন্য ওষুধের সাথে পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। এ পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ ড্রাগ ইন্টারাকশন পাওয়া যায়নি, তবে অন্য কোনো ওষুধ খেলে তা অবশ্যই চিকিৎসককে জানিয়ে নিন। ওভারডোজ বা মাত্রাতিরিক্ত খাওয়ার ক্ষতি। টিমোটরের অতিরিক্ত সেবনের তেমন প্রমাণ নেই, তবে ভুলবশত বেশি খেলে পেট ব্যথা, বমি, মাথা ঘোরা হতে পারে। এই অবস্থায় দ্রুত চিকিৎসা নিন। সংরক্ষণ বা স্টোরেজ। ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। মূল্য প্রতি ট্যাবলেট 6 টাকা, 10টি ট্যাবলেটের এক স্ট্রিপ 60 টাকা, পুরো প্যাকেট 300 টাকা। বাংলাদেশের বাজারে তুলনামূলকভাবে এটি একটি সাশ্রয়ী এবং কার্যকর ওষুধ এবং প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। থেরাপিউটিক ক্লাস। Timotor অ্যান্টিকোলিনার্জিক গ্রুপের অন্তর্ভুক্ত। এটি অন্ত্রের গতি ও খিঁচুনিকে নিয়ন্ত্রণ করে। বয়স্ক ও রোগী ব্যবস্থাপনা। বয়স্ক রোগীদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন জরুরি। গর্ভবতী ও স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে ঝুঁকি লাভ হিসাব করে চিকিৎসক চিকিৎসা নির্ধারণ করবেন। ব্যবহারকারীর অভিজ্ঞতা ও পর্যালোচনা। অনেক রোগী IBS এর দীর্ঘমেয়াদী সমস্যায় টিমোটর ব্যবহার করে উপকার পেয়েছেন। বিশেষ করে যাদের নিয়মিত গ্যাস, পেট ফাঁপা ও খিঁচুনি হয়, তারা এটি খেয়ে উপশম পেয়েছেন। তবে ফলাফল ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। ওষুধের পরিচিতি। নাম টিমোটর, সক্রিয় উপাদান বা গ্রুপ নাম Trimebutine Maleate 100 mg। ব্যবহার IBS, post operative paralytic ileus. Dose 1 থেকে 2 ট্যাবলেট দিনে 3 বার খাবারের আগে। পার্শ্ব প্রতিক্রিয়া মুখ শুকানো, মাথা ঘোরা, বমি ইত্যাদি। মূল্য প্রতি ট্যাবলেট 6 টাকা। Company Square Pharmaceuticals Limited. আশা করি টিমোটর নিয়ে এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ। নতুন ওষুধ রিভিউ ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।